আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো ভিডিওটা শুরু করে দিলাম রান্না থেকেই। তা আমি এখানে রান্না করছি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। তো পুঁই শাকটা বসিয়ে দিয়েছি, মাত্র আমি চিংড়িটা ভেজে নিচ্ছি। আমি কোনো মশলা দিয়ে রান্না করব না, আমি এভাবেই রান্না করব পুঁই শাকটা। আর এখানে হচ্ছে ছোটো মাছ চচ্চড়ি করছি। তো আমার চিংড়িটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি পুঁই শাকটা দিয়ে দিব। আমি এভাবেই রান্না করব, এর এর ভিতরে আমি আর কিছু দিব না মশলা টশলা, কারণ আমি শাকে বেশি মশলা পছন্দ করি না। এটা ভাজি হবে না, একটু গা মাখা ঝোল হবে। তো আমি পুঁই শাকটা দিয়ে দিলাম। চিংড়িটা একটু ভেজে নিয়ে, চিংড়িটা একটু ভাজি করে না দিলে কাঁচা কাঁচা গন্ধ লাগবে, সেজন্য একটু ভাজি করে দিলাম। আর এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো বন্ধুরা, তো দেখেন আমার পুঁই শাকের ফাইনাল লুক। আমার পুঁই শাকটা রান্না হয়ে গিয়েছে। আমি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকটা একটু হালকা ভিজা ভিজা রেখেছি। আর কালারটা কেমন আসছে জানি না ফোনে, কিন্তু আমার অনেক সুন্দর হয়েছে। আর এখানে করেছি আমি ছোটো মাছের চচ্চড়ি, চচ্চড়িটা হয়ে গিয়েছে। তো এই দুপুরের আমার সিম্পল রান্না। আর আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে এখানে আমার বাচ্চাদের জন্য একটা মুরগি রান্না করছি। আর এই রান্না তো রান্না শেষ, ওটা ওটাও শেষ প্রায়, অল্প একটু হবে। আর এখানে বৃষ্টি আসছে, ওয়েদারটা মেঘলা মেঘলা। এখানে আমার পাখি দুইটা খেলা করছে। আমার পাখিটা ডিম পেড়েছে মাশাআল্লাহ, বাতেও বসেছিল, মাত্রই বের হয়েছে। আর আমি একটু ঢেকে রেখেছি, কারণ বৃষ্টি হলে ওরা পুরাই ভিজে যায়, সেজন্য। আর দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বসে বসে দোল খায়। তো আমার রান্না শেষ, আমি এখন সব কিছু মুছে টুছে রেডি করে ঘরে চলে যাব। এই তো বন্ধুরা, তো আমি কিছু নতুন মাছ কিনেছি, ভাবলাম যে সব কিছু তো শেয়ার করি, এটাও শেয়ার করি। তো ওই যে দেখছেন, এই যে এঞ্জেল, এই যে এঞ্জেল রূপচাঁদার মতো দেখতে, এটার নাম এঞ্জেল। তো এটাই দুই তিনটা কিনেছি। আর এই কালারিং মাছগুলো কিনেছি।
এই যে এই দুইটা নতুন কিনেছি, দেখেন মাশাআল্লাহ দেখতে কত সুন্দর। আর আমার পুরো অ্যাকোয়ারিয়ামটা তো এখন পুরা ভরা মাছে। আরও মাছ ছিল, তো কিছু মাছ আমার মারা গিয়েছে গরমে, মানে ভাইরাস মনে হয় কোনো ভাইরাস লাগছিল, এই জন্য মারা গিয়েছে। তো আমি আবার পুরো অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করে তারপরে হচ্ছে আমি আবার মাছগুলোকে ছেড়ে দিয়েছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই আমার ফেসবুক পেজে ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।